মুসাইলামা কাজ্জাবের পরে লকিত ইবনে মালিক নবী দাবি করেছে, তার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ছিল, সুরতে মুসলমান। এরপরে লকিত ইবনে মালিক সাজা নবী দাবি করেছে, সুজা নবী দাবি করেছে, মুক্তারে সাকাফি নবী দাবি করেছে, বাহুল্লাহ ইরানি নবী দাবি করেছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছে। এই তেরোশত শতাব্দীর পরে আপনার ল্যাংড়া ইলিয়াস মেওয়াতি নবী দাবি করেছে। নাউজুবিল্লাহ বলতেন না? এগুলো রেকর্ড রয়েছে, প্রায় দশ বারো জনের পর্যন্ত ভণ্ড নবী দাবিদার বের হয়েছে। তাদের মধ্যে নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল। কেউ বলতেছে তারা জিল্লি নবী, কেউ বলতেছে বুরুজি নবী, কেউ বলতেছে বেশরীয় তালা নবী, ইত্যাদি ইত্যাদি। তো খেয়াল রাখতে হবে, আমল দেখে, বাহ্যিক সুরতের আমল দেখে পাগল হলে চলবে না। দেখতে হবে লোকটার আকীদা কেমন, দেখতে হবে লোকটা আল্লাহর নবী সম্বন্ধে কি ধারণা রাখে, দেখতে হবে লোকটা যে এই লোকটা সাহাবায়ে কেরামের সম্বন্ধে কি ধারণা রাখে, দেখতে হবে আহলে বায়াতে রাসূল পাক পাঞ্জাতনের সম্বন্ধে এই লোকটার কি ধারণা আছে, দেখতে হবে আপনার মযহাবের ইমামগণের সম্বন্ধে তার কি ধারণা আছে, দেখতে হবে তরিকতের ইমামগণের সম্বন্ধে তার কি ধারণা আছে। কথা বলছেন না ভাইয়েরা আমার, বাবারা আমার, গভীর খেয়াল করে শুনুন। আল্লাহর হাবিব বলেন, উম্মত আমার, তোমাদের জমানায়, আমার উম্মতের জমানায় এমন একটি সময় আসবে, জ্বলন্ত কয়লা হাতে তালুতে রাখলে যেমন কষ্টকর হবে, ঈমান রাখা এমন কষ্টকর হয়ে যাবে। আজকে সেই যুগ চলছে, সেই চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর পরে আজকে সেই যুগ চলছে। আজকে শুধু ইমানদারের ইমানকে হরণ করার জন্য বাহাত্তর দল জাহান্নামী ফেরকারা চতুর্দিক দিয়ে কারেন্ট জাল ফিট করেছে। আপনারা চিনেন তো কারেন্ট জাল? আপনারা হাওর এলাকার মানুষ কারেন্ট জাল ভালো করেই চেনেন। কারেন্ট জাল যদিও মাছের জন্য পাত আপনার মানুষে পাতে, কিন্তু দেখা যায় এটার মধ্যে আপনার সাপও আটকায়, কুচকায়ও আটকায়, কুশিলা এই কাঁকড়াও আটকায়, ব্যাঙও আটকায়, মাছও আটকায়। ঠিক না ভাই? ঠিক? জোরে বলেন না। এটা সবই আটকায়। এই বাহাত্তর দল জাহান্নামী ফেরকারা বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন আপনার লেবাস পরে আপনার চতুর্দিক দিয়ে কারেন্ট জাল ফিট করেছে তাদের দলের মধ্যে নেওয়ার জন্য। ঠিক না ভাই? ঠিক। কোন সময় জামাত ইসলামী নাম দেয়, কোন সময় তবলিগি নাম দেয়, কোন সময় রাফিজি নাম দেয়, কোন সময় খারেজি নাম দেয়, কোন সময় হেফাজতি নাম দেয়। জোরে বলেন না। আনসারুল্লাহ বাংলা টিম নাম দেয়, বাংলা ভাই আরো কি কি আছে, আছে না নাই? জোরে বলেন না। নামের শেষ নাই। ইদানিং কালে সালাফি নামে নতুন আরেক জাহান্নামী দল বের হয়েছে। ওদের কাজ হলো কয় সহি হাদিস, সহি হাদিস, সহি হাদিস হইছে নাবির নিচে হাত হাত বেঁধে নামাজ পড়লে হইব না, বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তে হবে মেয়ে লোকের মতন। আছে না নাই? নামাজ আজকে আপনাদের এখানে আমি যখন আসতেছি, ওই কোথায় জানি ওদিকে ওই জান্নাত হোটেল একটা আছে আপনার ওই এর মধ্যে ওই ভৈরবে, তো ওখানের মধ্যে আমি নামছি নামাজ পড়বো মাগরিবের নামাজের, ওখানে সেখানে দেখলাম যে হুজুর কয়েকজন দাঁড়াইছে নামাজ পড়তেছে। আমার তো একটা অভ্যাস, যতক্ষণ পর্যন্ত না জানবো হুজুরটা ইমামটার আকিদা কি ততক্ষণ পর্যন্ত তার পিছনে নামাজ পড়ি না। মনে রাখবেন, বেশি বেশি সোয়াবের জন্য যখন আপনি তার পিছনে দাঁড়াবেন, আমও যাইব সালাও যাইব। কথা বলছেন না? সাতাইশ গুণ সোয়াবের আশায় নিয়ে একটা দায়িত্ব একটা দায়িত্ব বেহাজাল ইমাম কইছেন, কিন্তু ইমাম যেই আপনার ইমান চোর, এটার খবর নাই। এটা যে আপনার আহেলে বায়েতে রসুলের দুশ্মন, এটার খবর নাই। যাই হোক, আমি আমার নামাজ শেষ করলাম। নামাজ শেষ করার পরে যেই লোকটা ইমামতি করছে, এই লোকটা নামাজ নামাজ পড়ছে, নামাজের পরে মুনাজাত দেয় না। কি দেয় না? জোরে বলুন না। নামাজের পরে মুনাজাত দেওয়া, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে মুনাজাত দেওয়া জায়েজ নাই। আওয়াজ এত আসতে কেন? নামাজের পরে মুনাজাত দেওয়া দরকার আছে না নাই? জোরে বলুন, আওয়াজ করে বলবেন। চাইবো কার কাছে? জোরে বলুন, চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাওয়ার ব্যাপারে কেউ যদি এটার বিরোধিতা করে তো মনে করতে হবে এটা মিস্টার ইবলিস। ঠিক না ব্যাটি? চাইবো কার কাছে? যিনি আমাদের হায়াতের মালিক, যিনি আমাদের মৌতের মালিক, যাকে আমরা সেজদা করেছি, যাকে সেজদায় সুবহান রাব্বিয়াল আলা বলেছি, যাকে রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আজিম বলেছি, যাকে সূরা ফাতিহা পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে যার কাছে ফরিয়াদ করেছি, যাকে বলেছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ঠিক না বা ঠিক? সেই মাবুদের কাছে চাইতে রাজি আছি না নাই? আওয়াজ করে বলেন, চাইতে রাজি আছি না নাই? আপনার সামনে যদি একটা ভিক্ষুক এসে যদি আপনার কাছে বলেন ভিক্ষা দেন, আর হাতটা এইভাবে গোটে রাখছে, আপনি বলছেন বেয়াদব কিরে, ভিক্ষা চাইবি তো হাত বাড়াস না। কি বলেন? ভিক্ষা চাইবি তো হাত বাড়া, তুই না ভিক্ষা দেব। যদি হাতটারে যদি গোটাইয়া রাখে কেউ ভিক্ষা দিবে? জোরে বলেন। তার কি পকেটে ঢুকে দিবে নাকি? আল্লাহ যখন তারে হাত দিছে তখন এই হাতটা বাড়া। তা আল্লাহ বলেন আমি আমি আল্লাহর কাছে চা বান্দা, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাত, আমার কাছে চা। আল্লাহর কাছে চাইতে হবে ভিখারির বেশে। দিবে কে? জোরে বলেন। সে আল্লাহর কাছে চাওয়ার ব্যাপারও তারা কয় না, এটা বেদাত, জায়েজ নাই। কথা বলছেন না? জানাজার পরে মুনাজাত দেওয়া দরকার নাই, এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শবে বরাতে না এবাদত নাই, ঈদ মিলাদুন নবী নাই, উরুস ফাতিহা নাই, মিলাদ কিয়াম নাই, এর আছে না নাই? আবার দেখবেন যে সুক্কা টুপি, ওরা তাদেরকে দাবি করে ওরা সালাফি, ওরা লামুজাবি, ওরা আহলে হাদিস ইত্যাদি ইত্যাদি। ভাইয়েরা আমার, বাবার আমার, মনে রাখবেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দলকে জান্নাতি দল বলে ঘোষণা দিয়েছেন সেই দলের নাম হলো সুন্নি জামাত। সেই সুন্নি জামাতের আকীদা রেখে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সেই সুন্নি জামাতের আকীদা রেখে মাহে রমাদানে রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, জিকির আজকার করতে হবে। যখনই আপনি সুন্নি আকীদা রেখে নেক আমল করবেন, ওই নেক আমলকারীদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিবসে রেখেছেন জান্নাত। আর যদি আমরা নেক আমল না করি, ঈমানও টডরবট, আমলও উল্টা পাল্টা। আল্লাহ কোরআনে পাকে বলেন, ওয়া মাইয়াসি আল্লাহ ওয়া রাসূলাহু ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন, যারা আল্লাহ রাসূলের নাফরমানি করবে, আল্লাহর দেওয়া হুদুদ বিধানকে যারা লঙ্ঘন করবে, তাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহ বলেন না। যেখানে তারা চিরকাল অবস্থান করবে, যেটা অত্যন্ত কঠিন শাস্তিদায়ক জায়গা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোরআনে স্পষ্ট সব জানিয়ে দিয়েছেন, কোন পথে চললে আপনি জান্নাত পাবেন, কোন পথে চললে জাহান্নামে যাবেন, আল্লাহ স্পষ্ট কোরআনে পাকে তা জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে না। মরণ আছে না নাই? আওয়াজ করে বলেন।
ভাইরা আমার, বাবার আমার, মরণের পরে আপনাকে চলে যেতে হবে আরেকটি দেশে, আরেকটি জগতে, যে জগৎ গাইবী জগৎ, যেটার নাম হলো আলমে বরজখ। আলমে বরজখ, যেটা আখিরাতের প্রথম মঞ্জিল। আলমে বরজখে যখন আপনি যাবেন, এই আলমে বরজখের কবরটা আপনার কি জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হবে, এটার জন্য আপনাকে দুনিয়ার মধ্যে থেকেই সিদ্ধান্ত নিতে হবে। কিসের দ্বারা? আপনার কর্মের দ্বারা, আমলের দ্বারা। কবরে যখন দেওয়া হবে, মানুষ যখন আপনাকে কবর দিয়ে চল্লিশ কদম দূরে চলে যাবে, কবরের মধ্যে আসবে মুনকির নকির, জিজ্ঞাসা করবে মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা হাজার রাজুল, তোমার তোমার রব কে, তোমার দিন কি, তোমার সামনে যিনি বসা আছেন ওমান ওনার সম্বন্ধে তোমার কি ধারণা? গভীর খেয়াল করে শুনুন, রসুলে পাককে আপনি কবরে, আপনার কবরে দেখতে পাবেন। যদি আপনি রসুলে পাকের রং ধরে কবরে যেতে পারেন, সুন্নি আকীদা পোষণ করে রসুলে পাকের রং ধরে নেক আমল করে যদি আপনি কবরে যান, আপনাকে দেখার সাথে সাথে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, হে মুনকির নকির, তাকে জিজ্ঞাসা করো না আমি কে, আমি রসুল বলতেছি, এটা আমার উম্মত, এটা আমার কর্মী, আমার গোলাম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমি বলছি এটাকে, ওকে বলো না, আমাকে, আমি বলতেছি, আমি সাক্ষী দিচ্ছি, আমার উম্মত, আমার আশেক, আমার গোলাম, তাকে আরামে থাকার ব্যবস্থা করে দাও। এরকম এরকম রং ধরা দরকার আছে না নাই? জোর বলো, নবীর হওয়া দরকার আছে না নাই? মান্তান সুদা তু মা সুদি, তুমি যদি আমার হয়ে যাও আমিও তোমার হয়ে যাব। আপনি নবীর হয়ে যান, নবী আপনার হয়ে যাবে। কিন্তু আফসোস, আজকে আমরা নবীর হতে চেষ্টা করি না, আমরা নবীর রং ধরি না, বিভিন্ন ব্যক্তির রং ধরি, বিভিন্ন নেতা নেত্রীর রং ধরি, রসুলে পাকের রং ধরি না। অথচ আল্লাহ কোরআনে পাকে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে শ্রেষ্ঠ আদর্শ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন না। নবীর রং ধরে আপনি যদি যান, হাসরের ময়দানে আল্লাহর হাবিব আপনাকে ধরে এনে লেওয়াউল হামদের নিচে আশ্রয় দিবেন। নবী রং ধরে যদি যান, রসুলে পাক হাসরের ময়দানে আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে ইন্তেজার করবে। নবীর রং ধরে যদি যান, রসুলে পাক আপনাকে নিজ হাতে পলসেরাত পার করিয়ে দিবেন। নবীর রং ধরে যদি যান, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদালতে আপনাকে সাফায়াত করে জান্নাতে পাঠাবেন।
নবীর দরকার আছে না নাই? আওয়াজ করবে না, নবীর দরকার আছে না নাই? নবীর নবীর দরকার আছে, নবী ছাড়া কোনো উপায় নাই। নবী যদি হতে চান, নবীর কাছে নিজের জীবনকে বিক্রি করে দিতে হবে। কথা বলছেন না? নবীর কাছে বিক্রি হলে কি লাভ হবে? আল্লাহ বলেন, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যাব। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয়ই আমি আল্লাহ রাজি খুশি ওই সমস্ত মুমিনগণের প্রতি যখন রসুল তারা আপনার কাছে বায়াত গ্রহণ করে। সুবহানাল্লাহ বলেন না? অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতি আজরান আযীমা। আল্লাহ বলেন, নিশ্চয়ই রসুল যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে অথবা করবে, ইউবাইউনাকা মুজারিস সিগা প্রেজেন্ট ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত বলবৎ আছে এই হুকুম। আল্লাহ বলেন, যারা রসুল আপনার কাছে বায়াত গ্রহণ করেছে অথবা করবে, তারা পক্ষান্তরে আমি আল্লাহর কাছে বায়াত হয়ে গেল, তাদের প্রতি আমার ইয়াদ থাকবে, অর্থাৎ আমার হেফাজত রহমত থাকবে। যারা আপনার কাছে বায়াত গ্রহণ করে ভঙ্গ করলো, তাদের জীবন সর্বনাশ হয়ে যাবে। আর যারা আপনার কাছে বায়াত গ্রহণ করে মৃত্যু পর্যন্ত ঠিক রাখবে, আমি আল্লাহ তাদেরকে আজরান আজিমা দিব, অর্থাৎ জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন না? তো নবীর হওয়ার দরকার আছে না নাই? কিন্তু আফসোস, এই সমাজে অনেক পীর সাহেব আছেন নবীর নামে মানুষকে বায়াত না করায়া, নবীর কাছে মানুষকে বায়াত না করায়া নিজের নামে, তরিকার নামে, চার তরিকার নামে, এক তরিকার নামে বুকের মধ্যে খোঁচা দিয়ে, চার পিঠের উপরে থাবড় দিয়ে ইত্যাদি ইত্যাদি নামে বিভিন্ন ধরনের বায়াত চালিয়ে দিচ্ছে, যেগুলো কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক, জোরে বলেন, কোনো সম্পর্ক। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল কাউলুল জামিল ফি শিফাউল আলিল কিতাবের মধ্যে লিখে যায় যে সমস্ত সলফগণ এভাবে বায়াত নিতেন। বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফাই আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া হিজ্জিল বাইতি ইন ইসতাতা ইলাইহি সাবিলা সুম্মা ইয়াকুলু কুল বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফাই আলা আন লা উশরিকা বিল্লাহি শাইয়্যা ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা আসি ফি মারুফিন। সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন সমস্ত সলফেগণ, সলফে সালিনগণ এভাবে বায়াত নিতেন। মুরিদের কাছ থেকে মুর্শিদ বলল, বলে যে বলো আমি বায়াত গ্রহণ করতেছি রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার খলিফা অর্থাৎ মুর্শিদের উসিলায় ইসলামের পাঁচটি স্তম্ভের উপরে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সুবহানাল্লাহ বলেন না? এবং এই জিনিসের উপরে আমি রসুল পাকের কাছে বায়াত হচ্ছি যে আল্লাহর সাথে কাউকে শরিক করব না, চুরি করব না, জেনা করব না, জেনা তহমত দিব না, কাউকে অন্যায়ভাবে হত্যা করব না, আল্লাহ রসুলের নাফরমানি কাজ করব না। জোর বলুন সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় বায়াতে তাকওয়া, ফরেজগারির বায়াত। এবং এই বায়াতটা মুর্শিদের উসিলায় রসুলে পাকের কাছে করতে হবে। সুবহানাল্লাহ বলেন না? যিনি যার মিল্লতে কবরে থাকবেন, যিনি হাসরের ময়দানে পুলসেরাত পার করাবেন, যিনি আপনার হাউজে কাউসারে পানি পান করাবেন, যিনি সাফায়াত করে আল্লাহর জান্নাতে পাঠাবেন, সেই নবী জিন্দা না মরা? জবান খুলে বলুন উচ্চ আওয়াজে, জিন্দা না মরা? সেই নবী কি আমাদের কাছে আছে না নাই? কত কাছে? আন-নবী ওয়া বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলেন নবী হলো মুমিনের জানের চাইতে আরো বেশি নিকটে। সুবহানাল্লাহ বলতেন না? কেমন? আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা কাদ রাফা লিয়া দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কান্নামা আনজুরু ইলা কাফি হাযা। সুবহানাল্লাহ কোন না? আল্লাহ নবী বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা গোটা পৃথিবীটা আমার হাতে তালুর মতো করে দিয়েছেন, আমি দেখতেছি, কিয়ামত পর্যন্ত দেখতে থাকবো। যদি নবীকে নবীকে আমরা দেখি না, কিন্তু নবী আমাদেরকে দেখেন। এ আকীদা আছে না নাই? জোর আওয়াজ করলেন, আকীদা আছে না নাই? আজকাল মোবাইলের মধ্যে যদি বিজ্ঞানীরা গোটা পৃথিবী পৃথিবীটাকে বন্দি করে রাখতে পারে, আর বিজ্ঞানের সকল বিজ্ঞানের বিজ্ঞানময় মহান আল্লাহ, যিনি কোন বললে সাথে সাথে ফায়াকুন হয়ে যায়, যার সৌজন্যে যার মহব্বতে প্রেমে আল্লাহ কুল কায়নাত সাজিয়েছেন, সেই নবীর সামনে আল্লাহ গোটা পৃথিবীকে আনতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? নবীকে আসতে হবে না, নবীর সামনে আমরা আসি, আসি না নাই? সেই নবীর কাছে বয়াত হওয়ার জন্য আজকালকার এক শ্রেণীর পীরেরা উল্টা পাল্টা কয়। তার এটা করছে কারা? যারা ওইরা ওহাবি মার্কা কিছু পীর আছে, এরা বলে নবী মরে মাটির সাথে মিশে গেছে, নবী হাজের নাজের না। কয় নবী মরে গেছে, সুতরাং নবীকে বাদ দাও, আমি জিন্দা আছি, আমার নামে করো। অথচ তারই খবর নাই, তার অবস্থাটা কবরে কি হইব, হাসরের ময়দানে কি হইব। জোরে বলেন না, জোরে বলেন না। আরে ওই নবীর কাছে বিক্রি করতে হবে ওই ব্যক্তির কাছে যার যিনি জান্নাতের মালিক। তিনি কে? সেই নবী। নবীকে নবী জান্নাতের মালিক বানাইছেন কে? জোরে বলুন না। যিনি হাউজে কাউসারের মালিক, যিনি সাফায়াতে উজমার মালিক। সুবহানাল্লাহ বলেন না। ইমামে রাব্বানি দরবার শরীফ সৈয়দ আবেদ শাহ মাদানী এই মর্মে একটি কিতাব লিখেছেন, ইসলাহ মাশায়েখ। আমি কয়েকটা কিতাব নিয়ে এসেছি, আপনারা পড়বেন, তাহলে হাকিকত কি জিনিস আপনারা জানতে পারবেন বায়াত সম্বন্ধে। কয়েকটা কিতাব আছে, কই বইটা কই, ব্যাগটা কই? আহারে, যত তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে এসো ঘরের মধ্যে।
কিরে বাবা, কে যাইতেছে? দৌড়ে দাও। কয়েকটা কিতাব আছে, আপনারা নিয়ে যাবেন, বুঝতে পারবেন সত্যিকার বায়াত কি জিনিস কোরআন ও হাদিসের আলোকে। আর আমার লেখা আরেকটি কিতাব বায়ানুন নাজাত, বিয়াল্লিশটা বায়ান ইমান ও আমলের উপরে লেখা কোরআন ও হাদিস দিয়ে। এই কিতাবটা পড়বেন, এর মধ্যে বায়াত রসুল সম্বন্ধে বিস্তারিত লেখা আছে এবং বিভিন্ন কিতাব পড়বেন, বুঝবেন, তাহলে ইমান আমল মজবুত হবে। আরেকটা কিতাব অল্প কয়েকটা মনে হয়, তিনটা না চারটা আছে মনে হয়, বা দুই তিনটা থাকতে পারে, খুতবায়ে আবিদিয়া, ষাটটা খুতবা কোরআন ও হাদিসের আলোকে যুগ উপযোগী, একদম কোন হাদিসের কত পৃষ্ঠা লেখা আছে সব উল্লেখ, কোরআনের কোন কোন আয়াতে লেখা আছে সব একদম উল্লেখ করে দেওয়া আছে। নিজে পড়বেন। মসজিদের ইমামকে জুমার দিনে ওয়াহাবিদের লেখা খুতবা পড়তে দিবেন না, সুন্নি খুতবা পড়তে দিবেন। কথা বলছেন না? তো ওই ওই আপনারা ওই কিতাবও মনে হয় তিন চারটা, মনে হয় দুই তিনটা থাকতে পারে, এটাও আপনারা কিতাবগুলো নেবেন, তাহলে আপনাদের ইমান আকীদা সব দিকে মজবুত থাকবে। তাই ভাইয়ারা আমার, বাবারা আমার, এটুকুই আমার আজকের আলোচনা। ইতি টানতেছি। ফামান কানা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান। আল্লাহ বলেন, তোমরা যারা আমি আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা রাখো, তাহলে আমল করো নেক আমল। আমরা যেন নেক আমল করে যাই, আমিন বলেন না। ঈমান ঠিক রেখে যেন আমরা নেক আমল করে যেতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন বলেন। কোনো সমস্যা আমার ওয়াজে? জোরে বলেন।